Dhaka বিশ্ববিদ্যালয়ে এখন একটি আমেজ উৎসব বিরাজ করছে, যেই আমেজটার নাম হচ্ছে ডাকসু আমেজ। Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একজন শিক্ষার্থীও ভাবতে পারছেন যেটা আগামী দিনে Dhaka বিশ্ববিদ্যালয় কিরকম হবে। Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর হাতে এখন আগামী দিনে Dhaka বিশ্ববিদ্যালয় বিনির্মাণের ক্ষমতা, পলিসি মেকিং, পলিসি ইমপ্লিমেন্টেশনে তারা পার্টিসিপেট করতে পারছেন। এর চেয়ে ভালো বিউটি অফ ডেমোক্রেসি Dhaka বিশ্ববিদ্যালয় আর হয় না। এটা সম্ভব হয়েছে ডাকসুর কারণে। এবং এই যে আজকে ডাকসু উৎসব বিরাজ করছে, এটার পিছনে অনেক লড়াই সংগ্রাম ফাইট করতে হয়েছে। আমি নিজেও অনশন করেছি, অবস্থান প্রতিবাদ করেছি। বিশ্ববিদ্যালয়ের অধিকারকামী সচেতন শিক্ষার্থীরা সঙ্গ দিয়েছে, সাহস জুগিয়েছে, সমর্থন দিয়েছে। আজকে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় আনন্দের খবর হচ্ছে ডাকসু হচ্ছে। আজকে আমাদের যে প্যানেল, সেই panel DUCSU for change, vote for change, কারণ আমরা আর বিগত সময়ের সেই পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতিতে ফিরে যেতে চাই না। আমাদের যে slogan no more dirty politics, no more violence, এটাকে সামনে রেখে আমরা কাজ করব। আমাদের যখন থেকে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য কাজ করার ধারাবাহিকতা শুরু হয়, সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, সেই সময় থেকেই আমরা শিক্ষার্থীদের অধিকার ভিত্তিক আন্দোলন এবং ছাত্র কল্যাণমূলক যে কার্যক্রমগুলো আছে, আমরা প্রত্যেকটার সাথেই আমরা অগ্রভাগে থেকে আমরা কিন্তু নেতৃত্ব দিয়েছি। নিরাপদ সড়ক আন্দোলন, প্রশ্নবাস বিরোধী আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন অর্থাৎ ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন, গেস্ট রুম গণরুমের বিরুদ্ধে প্রতিবাদ, শিক্ষার্থীদের আবাসন সংকট নিয়ে যে সমস্যা সেটার জন্য দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করে আসছি, এবং সরকারি চাকরি ব্যবস্থাপনার যে সমস্যা, চাকরির আবেদন ফি কমানো 200 টাকা করা, এবং পিএসসি সংস্কারের আন্দোলন, এবং সর্বোপরি আপনারা যদি দেখেন যে জুলাই অভ্যুত্থান সেই সময়ে এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনগুলো, যেটা বললাম যে পিএসসি সংস্কার, চাকরির আবেদন ফি কমানো, এবং সর্বশেষ অভ্যুত্থান পরবর্তী সময়ে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সবচেয়ে বড় যে অধিকার ভিত্তিক আন্দোলন, এই ডাকসুর জন্য যে আন্দোলন, সেই আন্দোলন আমরা ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের জন্য এই কাজগুলো করেছি। এবং শিক্ষার্থী ছাত্র কল্যাণমূলক যে কাজ, শিক্ষার্থীদের ভর্তির জন্য সহযোগিতা করা এবং ছেলেদের হল মেয়েদের হলগুলোতে বিভিন্ন ধরনের কার্যক্রম করা, মেয়েদের হলগুলোতে ভেন্ডিং মেশিন আমরা ব্যবস্থা করেছি, এবং বিগত সময়ে বর্তমান সময়ে শিক্ষার্থীদেরকে আমরা বিভিন্নভাবে আমরা ছাত্র কল্যাণমূলক কাজের ভিতর দিয়ে সহযোগিতা করে আসছি। তা আমাদের এই যে প্যানেল, এই প্যানেলে আমরা ভবিষ্যতে যে কাজগুলো করতে চাই শিক্ষার্থীদের ম্যান্ডেট পেলে, সেই বিষয়ে আমাদের জিএস প্রার্থী সাবিনা ইয়াসমিন এবং এজিএস প্রার্থী রাকিবুল ইসলাম তারা কিছু বলবেন।
দেখুন, আমাদের অবজারভেশন সুস্পষ্ট। Dhaka বিশ্ববিদ্যালয়ের বিগত 6 থেকে 7 বছর এই সময়টাতে সবচেয়ে বেশি ছাত্রলীগের যারা মার খেয়েছে তারা হলাম আমরা। এবং আমি নিজে ছাত্রলীগের অসংখ্যবার মার খেয়েছি। আমি 8 বার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি, ছাত্রলীগ আওয়ামী লীগের 4 বার গ্রেপ্তার হয়েছি, 2 বার 6 মাস 7 মাস জেল কেটেছি, সলিটারি কনফাইনমেন্টে আমি জেল কেটেছি। মোদী বিরোধী আন্দোলনের সময় জাতীয় নির্বাচনের আগে ফেসিবাদ বিরোধী ছাত্রলীগের ঘোষণা দিয়ে 12টা মামলা ছিল আমার নামে। এবং সেই জায়গায় আমার অবস্থানটা অবশ্যই দৃঢ় থাকবে। এই ডাকসু নির্বাচন যেন কোনোভাবেই আবার ছাত্রলীগের পুনরুত্থানের বা পুনর্জীবনের কোনো প্রক্রিয়া বা মাধ্যমে এটা না হয়ে ওঠে। সেখানে আমার অবস্থান যেটা, সেটা হচ্ছে যে বিগত সময়ে যারা গুরুতর অপরাধ করেছে, ফৌজদারি অপরাধ করেছে, আমরা তো সেই অভিযোগগুলো তাদেরকে দিয়েছি। SM হলের যে ঘটনা ছিল 2019 সালে ডাকসু, আমরা তো সেই সময় ভিকটিম, আমি নিজেই সেইখানে ভিকটিম হয়েছি, আমরা অনেকেই সেখানে ভিকটিম হয়েছি, সাক্ষী, আমি নিজেই সাক্ষী। সেখানে নুরুল হক নূর, তৎকালীন ডাকসু ভিপি নূর ভাইকে সেখানে মবের ভিতরে ঢুকিয়ে কিলানো হয়েছে, গুছানো হয়েছে, আক্তারকে কিলানো হয়েছে, গুছানো হয়েছে, তার পিঠে লাথি মারা হয়েছে, বেনজির আপুকে সেখানে তার পেটে লাথি মারা হয়েছে। তো এগুলো তো অবাস্তব না, এগুলো তো নাই হয়ে যায় না। সেই সময় যে আমরা অভিযোগ দিয়েছিলাম, আজকে 6 বছর হয়ে গেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন সেই অভিযোগগুলোর বিচার করতে পারলো না? আমি আজকে প্রধান নির্বাচন কমিশনার জসিমউদ্দিন স্যার, ওনার সাথে আমি কথা বলেছি। তো উনি বলতেছিলেন যে ওনাদের নামে তো কোনো মামলা নেই, কোনো অভিযোগ নেই। এটা ওনার কথাটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না, অগ্রহণযোগ্য। কারণ ওনাদের নামে আমরা 19 সালে অভিযোগ দিয়েছি, সেই অভিযোগের বিচার বিশ্ববিদ্যালয় করে নাই। উনি বলতেছিলেন যে সেই কাগজপত্র তো প্রশাসন তো নাই। এখন সেই প্রশাসন আছে কি নাই সেটা তো আমার দেখার বিষয় না, প্রশাসন তো আছে, বিশ্ববিদ্যালয় তো আছে। বিশ্ববিদ্যালয় যদি মনে করেন যে তাদের ডকুমেন্টসের ঘাটতি আছে, তারা অবশ্যই সেই সময় যারা অভিযোগ করেছেন তাদেরকে ডাকবেন, সেই সময় যারা ছিলেন তাদেরকে ডাকবেন, তাদের কাছ থেকে শুনবেন, ঘটনার বাস্তবতা বিচার করবেন এবং সেটা যদি প্রমাণিত হয় অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসবেন। তবে আমি একজন মানুষ হিসেবে যেটা মনে করি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে যেটা মনে করি, যে মানুষ চিরজীবন একরকম থাকে না। একজন মানুষ একসময় ছাত্রলীগ করলে সে যে সারা জীবনই খারাপ থাকে আমি এটা মনে করি না। মানুষ তার মতাদর্শ চিন্তা চেঞ্জ করতে পারে, ভাই মানুষ ধর্ম পর্যন্ত চেঞ্জ করে, তার রাজনৈতিক আদর্শ চেঞ্জ করতে পারবে না, সেটা আমি বিশ্বাস করি। যে সবাই খারাপ কেউ ভালো হয় না এটা আমি বলবো না। তবে বিগত সময়ে কারো যদি অপরাধ থেকে থাকে অবশ্যই সেই অপরাধ তো আর মাপ হয়ে যায় না, ফৌজদারি অপরাধ। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে যারা এই ধরনের অপরাধ করেছেন তারাও আসলে তাদের এই পানিশমেন্টগুলোকে welcome করবেন, যদি সত্যিকার অর্থেই তারা আসলে ভালো হতে চান বা তারা ভালো হচ্ছে, এটা তারাও welcome করবেন, যেটা আমি।